সুপ্রিম কোর্টে ভর্ৎসিত হওয়ার পরেও এসএসসি সম্পূর্ণ স্বচ্ছতা নিরপেক্ষতার সঙ্গে কাজ করছে দাবি করেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বেঁধে দেওয়া সময়সীমার মধ্যেই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার ব্যাপারে বদ্ধপরিকর তাঁরা। যদি এটা কোনোভাবে না হয় তাহলে এসএসসি আইনি প্রক্রিয়া মেনে এগোবে। তিনি আরো বলেছেন, বিরোধী দলগুলো চাইবেই, চেষ্টা করবেই যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নিয়োগ করতে না পারে, সেটা তাদের কাজ। আর এসএসসির কাজ নিয়োগ করা, সেটাই স্বচ্ছতার সঙ্গেই করবেন। ব্রাত্য বসু বলেছেন, তিনি মনে করেন না বিচারক ভেদে, কোর্ট ভেদে আইন বা বিচার বদলায়। তিনি বলেছেন, এই নিয়োগ প্রক্রিয়া এখনো স্বচ্ছতার সঙ্গে শেষ করার পরে তিনি শুধু আশাবাদীই নন, বদ্ধপরিকরও।
মনে হয় যে এসএসসি যেটা কাজ সেটা হচ্ছে সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গে এবং নিরপেক্ষতার সঙ্গে এই পরীক্ষাটি নেওয়া, সেটা এসএসসি করছে। আমি যে তিনটে পদ্ধতি বললাম, এটা ভারতবর্ষের অন্য কোনো স্কুল সার্ভিস কমিশন করেছে কিনা এটা যদি কাইন্ডলি আমায় দেখাতে পারেন ভালো হয়। আমি মনে করি না যে মানে বিচারক ভেদে, কোর্ট ভেদে আইন পাল্টায়, যদি না কোনো বিচারকের নির্দিষ্ট রাজনৈতিক পক্ষপাত এবং অভিসন্ধি থাকে। আমাদের রাজ্যে এই ধরনের রাজনৈতিক পক্ষপাত বা বায়াস বা অভিসন্ধি বা রাজনৈতিক কোনো উদ্দেশ্য আমরা কারো কারো ক্ষেত্রে দেখেছি, এটা পরবর্তী ক্ষেত্রে প্রমাণিত হয়েছে। কিন্তু সেটা আপনারা যেটা বলছেন যে সব বিচারপতির ক্ষেত্রে প্রযোজ্য, আমার এটা একেবারেই মনে হয় না।